আপনারা জানেন, আমরার এই দেশো একটা হাউজিং ক্রাইসিস যেটা হইছে, এটার মানে হইল গিয়া অনেক মানুষ কষ্টে কষ্ট থাকরা। আমার কনস্টিটুয়েন্সিত খুব কষ্ট থাকরা। হ্যাঁ, এই যে overcrowding plus temporary accommodation, তার লগে রাফ স্লিপিং, আমরা রাস্তাঘাটে মানুষ থাকরা। যখন গত লেবার গভর্নমেন্ট আছিল, তখন আমরা টেম্পোরারি অ্যাকোমোডেশনও যারা থাকাত আসলা, এটা আমরা খুব কমাইছি, অনেক কমাইছি। রাফ স্লিপিং কমানি হয়েছে ইনভেস্টমেন্ট ঢুকাইয়া। কিন্তু গত 14 বছরে ই যতটুকু অ্যাডভান্স আমরা করছিলাম, এটা পিছে গেছে। এটা যাওয়ায় যে ক্রাইসিস আমরা ইনহেরিট করছি, এটা খুব বড় ক্রাইসিস। 160,000 বাচ্চাইন টেম্পোরারি অ্যাকোমোডেশন থাকরা। ফ্যামিলি যারা টেম্পোরারি অ্যাকোমোডেশন, তারার অনেক কষ্ট অর। আমি জানি আমার এলাকাত, আমার কাছে আইন, তারারে দূর জায়গাতে হয়েছে, তারার আনসুটেবল অ্যাকোমোডেশনও দেওয়া হয়, এখানে জায়গা নাই, বাসা নাই। সো এই যে ক্রাইসিস যেটা, এটা যদি অ্যাড্রেস করতাম চাই আমরা, রাফ স্লিপিং, হোমলেসনেস ক্রাইসিস, তখন আস্তা গভর্নমেন্টে কাজ করা লাগবো। এটা আমরা শুরু করছি। এই ইলেকশনের পরে আমরা চ্যান্সেলরে 233 মিলিয়ন পাউন্ড ইমিডিয়েটলি অ্যানাউন্স করছেন। অ্যানাউন্স করার পরে তারপরে আমরা গত কয়েক মাস কাজ করছি যে অ্যালোকেশন কিভাবে দেওয়া যায় সারা দেশ জুড়ে, যেভাবে যে এলাকাত প্রেশার বেশি, ওরকম এলাকা হলে সাহায্য এক্সট্রা করা লাগে। সো অ্যাজ এ রেজাল্ট আমরা গতকালকে অ্যানাউন্স করছি যে 1 বিলিয়ন পাউন্ড ঢুকাইমু হোমলেসনেস রাফ স্লিপিং সার্ভিসের লাগি দেশ জুড়ে আর গত নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার লাগে। আমার বারোত 15 মিলিয়ন পাউন্ড দেওয়া হইব, যেভাবে রাফ স্লিপিং, হোমলেসনেস প্রেশার এটা সাহায্য করার লাগি। লন্ডনের ফান্ডিং বাড়ানি হইব, কারণ লন্ডন বেশি মানুষ টেম্পোরারি অ্যাকোমোডেশনও থাকরা, খুব প্রেশার। গ্রেটার ম্যানচেস্টার অনেক প্রেশার। যে জায়গাত প্রেশার বেশি, ওরকম জায়গা হলো অ্যালোকেশন করা লাগে। আমরা করলাম যেভাবে তারা মানুষের সাহায্য করা যায়। আর রাফ স্লিপিং সিটি হলো অনেক বেশি। লন্ডন আপনারা জানেন রাফ স্লিপিং খুব বাড়ছে। রাফ স্লিপার যারা তারা অনেক কমপ্লেক্স নিডস আছে। সো রাফ স্লিপিং যদি ট্যাকল করতাম চাই আমরা, তারা বাসার থাকার জায়গা লাগে, প্লাস আরও অনেক র্যাপ অ্যারাউন্ড সাপোর্ট লাগে, এক্সপার্ট স্পেশালিস্ট অর্গানাইজেশন লাগে। সো এটার উপরে আমরা এডিশনাল রিসোর্স দিয়ে দিলাম। সো জাস্ট একটা ব্রেকডাউন আপনারা দিয়ে দেবো যে ওভারঅল এই যে 1 বিলিয়ন পাউন্ড নেক্সট ইয়ার যাইব, it's a record investment. 633 million pound একটা গ্রান্ট আছে, homelessness prevention grant, local authority হকলে ডেলিভার করার লাগি। কারণ রাফ স্লিপিং, যারা রাফ স্লিপ কররা, তারার লাগি অ্যাকোমোডেশন অনেক সময় ঠিক মতো থাকে না। এটা যদি থাকে না, তখন তো রাস্তা থাকি মানুষের ইয়ে করা যায় না। আর এই ক্রিসমাস টাইমও ওয়েদার কন্ডিশন যে সময় রিডিউস হয়, তখন তো লাইফ থ্রেটনিং সিচুয়েশন হয়। বেশি দূর পাঠাইলে ফ্যামিলি কানেকশন যেটা আছে, স্কুল, এটা hospital, sorry, surgery, GP surgery, ই কানেকশন যায়গি। So it's not good for families. আমরা শুরু করছি এটা, অবভিয়াসলি ইমিডিয়েটলি সব কিছু ঠিক করা যায় না, বাট আশা করি ভিউয়ারে বুঝবা যেনে ই গভর্নমেন্টে আমরার কনসার্ন যেটা অইল গিয়া যেনে অনেক মানুষরে হোল্ড ব্যাক করা হয়েছে। Housing is a very serious issue. Safe, secure housing যদি থাকে না, তে ফ্যামিলি অকলর খুব কষ্ট হয়, ইন্ডিভিজুয়ালসর কষ্ট হয়, বাচ্চাইন্তর life chance damage হয়। সো আমি জানি আমার এলাকাত অনেক কষ্ট অর। আমি সব সময় এই ইস্যুর উপরে ক্যাম্পেইন করছি। সো আশা করি আমরা সামনে দিয়ে আরও কাজ করতাম পারমু, যেভাবে লং টার্ম যে প্রেশার আছে এটা রিডিউস করার। বাট এই যে ইনভেস্টমেন্ট দেওয়ার, এটা খুব জরুরি। আর এটা আমরা এক্সপেক্ট করমু যে লোকাল এরিয়া যারা রিসিভ করেন ফান্ডিং, এটা ঠিক মতো স্পেন্ড করতা, যেভাবে মানুষের সাহায্য হয়, to relieve them of the suffering. And we want to work in partnership with mayors in the, you know, we are doing that with the Mayor of London, Greater Manchester, Liverpool and others, and councils and charities, as well as across different ministries.